আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি Inspired খুব সুন্দর একটা কালেকশন। এখানে একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে। আমি কথা না বাড়িয়ে দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি। আর দুইটা কালারে কি হবে একদম দেখার মতো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এই ড্রেসগুলোর বৈশিষ্ট্যটা রয়েছে গলার পোর্শন একদম হেভি ভাবে কি রয়েছে, একদম হেভি ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর সম্পূর্ণ ড্রেসটা কি থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে। আর আমি এই ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা। আর এই ড্রেসের যে গলার পোর্শনের সাথে যেটা প্যাসেজ পাবেন, আমি প্যাসেজটা আগে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা প্যাসেজ পাবেন যখন আপনি ড্রেসটা মেক করবেন। যে দেখুন নিচে অনেকগুলো প্যাসেজ পাবেন। আপনারা যখন ড্রেসটা মেক করবেন ক্যাটালগ দেখে খুব সুন্দরভাবে ড্রেসটা মেক করতে পারেন। হাতায় পায়ায় খুব সুন্দরভাবে থাকবে। আর সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক বড়। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। আর এই দোপাট্টার দুপাশে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দোপাট্টার দুপাশে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এবং এমব্রয়ডারি ওয়ার্কটা অনেকে লোকাল লোকাল ভাবে করে, আমাদের যে এমব্রয়ডারি ওয়ার্কটা সেটা কিন্তু আপনারা হেভি ভাবে পাবেন। আপনাদের সুবিধার্থে আমি দোপাট্টাটা ভালো করে ধরিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাবেন, একদম দেখার মতো এক্সক্লুসিভ একটা কালেকশন পাবেন। যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। সো এখন দেখাবো হচ্ছে আরো একটা কালার, অনেক সুন্দর কালার। আর এটারও কিন্তু অনেক খুব সুন্দর থাকবে, একদম দেখার মতো একটা কালেকশন থাকবে। যারা একটু প্রিমিয়াম মানের ভালো মানের পাকিস্তানি Inspired কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য আমাদের আজকের কালেকশনটা করে নিয়ে আসে। এই ড্রেসটারও কি পাবেন আপনারা, যে দেখুন খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড রয়েছে এবং গলার পোর্শন একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখুন গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন, হেভি ভাবে একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক থাকবে। অনেক খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতাটা অনেক সুন্দর রয়েছে। আর প্রাইসটা পাবেন একদম রিজনেবল। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি পাশে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এক্সট্রা খুব সুন্দর আপনারা কি পেয়ে যাবেন, এই যা হাতার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে গলায়, হাতায় অথবা পায়ে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর রয়েছে। আর খুব সুন্দর দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, একটু ভালো করে দেখিয়ে দেন। অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, এই যে দেখুন অনেক খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা এত সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে, হেভি ভাবে রয়েছে। সো যাদের ভালো লাগবে তারা খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রাইসটা দিচ্ছি হচ্ছে আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র তেইশশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।